বছর জুড়ে ছোট ছোট নৌকায় করে English Channel পার হয় হাজার হাজার অভিবাসী। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, চ্যানেলটি দিয়ে গেল বছর অবৈধভাবে ছত্রিশ হাজারের বেশি অভিবাসী দেশটিতে প্রবেশ করেছে। আফগানিস্তান থেকে যাওয়া অভিবাসীর সংখ্যা সবচেয়ে বেশি। বিবিসি জানায়, সেপ্টেম্বর পর্যন্ত পাঁচ হাজার আফগান অভিবাসী চ্যানেল পাড়ি দিয়েছে। এরপরই সর্বাধিক সংখ্যক অভিবাসীরা ইরান, সিরিয়া, ভিয়েতনাম এবং ইরিত্রিয়ার নাগরিক, যাদের আশি শতাংশই পুরুষ। গেল জুলাই মাসে যুক্তরাজ্যের ক্ষমতায় আসেন কিয়ার স্টারমার। পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের বিতর্কিত রুয়ান্ডা প্রকল্প বাতিল করেন তিনি। এছাড়া অবৈধ অভিবাসীদের পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার ওপর জোর দেয় তার সরকার। France এর সঙ্গেও যৌথভাবে কাজ শুরু করে লেবার প্রশাসন। দু হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত এক লাখ পঞ্চাশ হাজারের বেশি অভিবাসী English Channel পাড়ি দিয়েছে। অক্সফোর্ড ইউনিভার্সিটি অভিবাসন পর্যবেক্ষণ সংস্থা জানায়, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় উনত্রিশ হাজার অভিবাসী ফেরত পাঠানো হয়েছে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।